Suzuki Gixxer monotone. মনোটনের সমস্যা হলো পিছনের সিট একটু বেশি উঁচু। তো পিছনের সিট উঁচু থাকার কারণে পিলিয়ন একটু আনকমফোর্ট হয় রাইড করতে। তো সেই ক্ষেত্রে করণীয় কি? সেই ক্ষেত্রে যেটা করণীয় সেটাই আজকে ব্লগে আপনাদের দেখাবো। পিছনের সিটটা একটু ডাউন করব, সেই সঙ্গে রাইডিং সিটও একটু ডাউন হবে। শুরু করা যাক। ব্যাক প্যানেল একটা খোলা শেষ। তো ওই যে আমাদের মিস্ত্রি সাহেব আসছে, এখন ডাম্পারটা পিছনে খুলবো। পিছনে সাসপেনশন খোলা প্রায় শেষ। প্রথমেই দুঃখজনক ব্যাপার হচ্ছে আমার বাইকটা মেলাদিন ওয়াশ করা হয়নি। আচ্ছা, সেটা অ্যাভয়েড করুন। প্রচুর কাদা ময়লা ধুলাবালি রয়েছে বাইকে। এই হচ্ছে সে বিখ্যাত সাসপেনশন। এই যে দেখুন, এই মাথাটা মেন প্রজেক্ট। এই মাথাটা হচ্ছে এর আগে হালকা কেটে বাদ দেবো, মানে 5 মিলিমিটার মতো। আর আজকে 5 মিলিমিটার বাদ দেবো। 5 মিলিমিটার বাদ দেওয়ার কারণে বাইকটা পিছনে কিন্তু অনেকখানি নিচু হয়ে যাবে। এটাই হচ্ছে সেই জাদুর খেলা এই সাসপেনশনে। সো এবার কেটে বাদ দেওয়া যাক। ও নাইস, দেখতে খুব সুন্দর লাগছে। এই হচ্ছে ঝালাইয়ের পরের রূপ। দেখুন অনেকটা শর্ট হয়ে গেছে, অনেকটা। এবার আমরা ফাইনাল লুক দেওয়ার জন্য একটু রং করব, ব্ল্যাক রং করে আনবো। ব্ল্যাক রংটা করলে ফাইনাল লুক। তো চলুন রং করে দেখা যাক কেমন লাগে।
যাই বাড়ুক বাড়লে আপনার কথাই থাকবে, মনে করেন আপনার কথাই তো থাকবে। তাতে আপনার লিডার আপনার খারাপ মনে করেন 10 লাখ যাই হোক করে দিলাম, টাকা করে আমি ভাই দিয়ে যাচ্ছে।
হচ্ছে ফাইনাল লুক। দেখুন পুরো রং করা হয়ে গিয়েছে, এখন লাগানোর পালা। লাগিয়ে কেমন ফিডব্যাক আসে আপনাদের জানাবো। পিছনে সাসপেনশন লাগানো হচ্ছে, লাগানো প্রায় শেষ। আর টায়ার গার্ডটা লাগালেই হয়ে যাবে কমপ্লিট। এই যে ফুল সেট আপ কমপ্লিট। এটা হচ্ছে বাইকের ফাইনাল লুক। বেশ খানিকটা নিচু হয়ে গেছে। পিলিয়ন চড়লেও আসলে বোঝা যাবে টায়ারের থেকে সিটের দূরত্ব।
চালিয়ে অসাম একটা ফিল আসছে, অসাম, মানে এত কমফোর্ট হয়ে গিয়েছে, আসলে চালিয়ে বোঝা যাচ্ছে না যে এটা একটা Gixxer bike. আপনাদের একটু ধারণা দেওয়ার জন্য উদাহরণস্বরূপ বলতে পারি যে FZS version 3 যে কমফোর্টনেসটা, ঠিক তেমনটাই কমফোর্ট পাওয়া যাচ্ছে জিক্সারে। তাহলে বুঝে নিন কি পরিমাণ কমফোর্ট, পাওয়ার এবং কমফোর্ট দুইটাই এখন পাচ্ছি আমি এক বাইক থেকে। সো অসাধারণ হয়েছে, অসাধারণ। এর আগে আমি করেছিলাম, আমার Gixxer naked একটা বাইক ছিল, সেই বাইকে তো আমি তখন থেকেই জানি যে এইটা করলে অনেক সুন্দর হয়, মানে কমফোর্টনেস অনেক বেড়ে যায়, তারপরে পিলিয়ন কমফোর্টনেস বেড়ে যায়, পিলিয়ন সিটটা একটু নিচু হয়ে যায়, এটা হচ্ছে মেন সুবিধা। তো এই কমফোর্টের কারণেই কিন্তু এই ডাম্পার কাটাকাটি করা। তো এই বাইকের ডাম্পারটাও এর আগে আমি একটু কাটছিলাম, কিন্তু একটু কম কাটা হয়ে গিয়েছিল, আজকে একটু বেশি করে কাটলাম। ধরেন টোটালি 10 মিলিমিটার পর্যন্ত বাদ দেওয়া হয়েছে, 10 মিলিমিটার বাদ দেওয়া হয়েছে। আর আরও একটা উদ্দেশ্যে আজকে আপনাদের ডাম্পারটা খুললাম এবং লাগালাম, সেটা আপনাদের দেখানোর জন্য যে কিভাবে ডাম্পারটা কোন জায়গা থেকে এবং কতটুকু কাটতে হয়। তো আপনারা যারা একটু পিলিয়ন কমফোর্ট এবং নিজেদের কমফোর্ট চান, তারা কিন্তু এই জিনিসটা করতে পারেন। পিলিয়ন কমফোর্ট অনেক গুণ বেড়ে গিয়েছে, অনেক গুণ। তবে এইটার একটা ডিসঅ্যাডভান্টেজ আছে, কিছু কিছু স্পিড ব্রেকারে নিচের এই জায়গাটায় ঘষা লাগতে পারে, নিচের এই জায়গাটায় ঘষা লাগতে পারে যদি আপনার পিলিয়ন থাকে এবং পিলিয়নের ওজন যদি একটু বেশি হয়, সেই ক্ষেত্রে কিছু কিছু স্পিড ব্রেকারে, সব স্পিড ব্রেকারে কিন্তু ঘষা লাগবে না, কিছু স্পিড ব্রেকারে ঘষা লাগতে পারে নিচে, সেই ক্ষেত্রে আপনারা সাবধানে থাকবেন যদি এটা করে নেন। সো এই পর্যন্তই, আপনাদের সাথে আবার নতুন কোনো ব্লগসে নতুন কোনো টপিক নিয়ে হাজির হব। তো আমার আসলে সমস্ত ব্লগের সঙ্গী কিন্তু এই Gixxer bike, এবং ভবিষ্যতেও সঙ্গী থাকবে এই Gixxer monotone. তো আমার ব্লগগুলো দেখতে হলে আপনারা অবশ্যই আমার পেজে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ব্লগের একমাত্র সঙ্গী এই Gixxer monotone, এখন থেকে একেই দেখতে পাবেন। সো আল্লাহ হাফেজ।